Hello everyone, I am Keya Roy. Welcome and welcome back to my channel Keya's Nursing Journey. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি ANM GNM entrance exam বা নার্সিং ট্রেনিং বা স্টাডি রিলেটেড কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আজকের ভিডিওতে আমি নিজের সম্বন্ধে কিছু বলবো তোমাদের। তোমরা অনেকেই জানতে চাইছো যে এখন আমি কি করছি, তো সেই রিলেটেডই কিছু কথা বলবো। 31st December 2024, যেরকমটা আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে সেদিন আমাদের রিলিজ ডেট, তো হ্যাঁ, 31st ডিসেম্বরই আমাদের ফেয়ারওয়েল এবং রিলিজ ডেট ছিল। সেদিনই আমাদের সেখান থেকে রিলিজ দিয়েছিলেন সিস্টার টিউটররা এবং সেদিনই কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম। সত্যি বলতে এখন জীবনে অনেক সময়, এখন না রয়েছে সকালে ঘুম থেকে ওঠার তাড়া, না রয়েছে ডিউটির প্রেশার বা রাত জেগে অ্যাসাইনমেন্ট লেখা, না আছে তাড়া, না আছে লাইফে কোনো রুটিন। ট্রেনিং চলাকালীন মনে হতো আর 2 ঘন্টা সময় যদি বেশি পেতাম তাহলে আর একটু ঘুমিয়ে নিতাম, কিন্তু এখন মনে হয় যে ঘুমিয়েও সময় কাটছে না। তো এবার একটু কাজের কথায় আসা যাক। তোমরা যেরকমটা আমাকে জিজ্ঞেস করছো যে আমি এখন কি করছি বা কোথায় জব করব বা কোনো নার্সিং হোমে প্র্যাকটিস করছি নাকি, তো সেরকমটা কিছুই নয়। আমি এখনও বাড়িতেই রয়েছি। হ্যাঁ, এক দুটো জায়গায় সিভি জমা করেছি, তবুও এখনও অনেক জায়গা রয়েছে যেখানে সিভি জমা করিনি। এবার কেন করিনি? আসলে অনেক দিন আগে থেকে আমার একটা ছোট স্বপ্ন রয়েছে, সেই মাধ্যমিকের পর থেকে বলতে পারো, কিন্তু বিভিন্ন কারণে বা সময়ের অভাবে কোনো দিন হয়ে ওঠেনি। তো আমি ভেবেছি যে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো মাস আমি কোনো নার্সিংহোমে প্র্যাকটিসের জন্য জয়েন করব না, তাই সিভিও জমা করিনি সেরকম কোনো জায়গায়। আর এখন যদি আমি সেই স্বপ্নটা পূরণ করতে না পারি তাহলে হয়তো আর কোনো দিন হয়ে উঠবে না। তাই নার্সিংহোমে প্র্যাকটিস আমি কিছুদিন পরেই শুরু করব। আর আমি কী স্বপ্ন পূরণের কথা বলছি সেটা তোমাদের সঙ্গে কয়েকদিন পরেই শেয়ার করব। আর তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো তোমরা তো জানোই, তোমাদেরকে নতুন করে বলার মতো আর কিছু নেই। আর নতুন করে কোনো কিছুর প্রিপারেশনও এখনও শুরু করিনি। মোট কথা 3 বছরে জমানো সমস্ত গল্প এখন আমি মাকে শোনাচ্ছি, আর মা আমাকে অনেক ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে। আর সন্ধে হলেই ভাই, আমি আর মা মিলে হরর মুভি দেখতে বসি। যদিও এই সুখ বেশি দিন থাকবে না, এখন না হয় বাড়িতে বসেই আছি, কি করা যাবে বলো? জীবনের ভালো সময় খারাপ সময় সব কিছুকেই মেনে নিতে হবে। প্রত্যেক বিষয়ের পজিটিভ এবং নেগেটিভ দিক থাকবেই। এবার পুরোটাই আমাদের উপর ডিপেন্ড করবে যে আমরা কোন বিষয়টিকে গ্রহণ করব। আমার একটি মেসেজ থাকবে যারা GNM training করছো সেই সমস্ত স্টুডেন্টদের জন্য, তোমরা এই সমস্ত কিছু ভেবে ডিপ্রেশনে যেও না।
কারণ এমনিতেই তোমাদের পড়ার প্রচুর প্রেশার থাকে, সেই সঙ্গে ডিউটি। তো তার মাঝখানে এই সমস্ত কিছু নিয়ে ভেবে নিজেদের সময় নষ্ট করো না। যেই সময়টা যেই কাজের জন্য, সেই সময়টাকে সেই কাজেই লাগাও। ট্রেনিং করার পর পরবর্তীতে কি করবে না করবে সেই সমস্ত কিছু নিয়ে ভাবার প্রচুর সময় পাবে। এখন ট্রেনিংটা ভালো করে করো আর যে কোনো সিচুয়েশনে অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করবে। তো অনেক কিছুই বললাম আজকে। আর তোমরা যারা GNM training complete করলে, যদি কেউ এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা এখন কি করছো।